বন্ধুরা, যাদের ফেসবুক বা পেজের মধ্যে পলিসি ইস্যু রিমুভ হচ্ছে না, তারা চাইলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে 5 ঘন্টার ভিতরে আমার মতো ফেসবুক বা পেজে পলিসি ইস্যু রিমুভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা ফেসবুকে প্রথমে ফেসবুকে ঢুকে প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর ফেস স্টার, ফেস স্টারে ঢুকে আমরা ফেস is recommendable, face is রিকমেন্ডেবলে ঢুকবো। একটুখানি নিচে যাব, ফেস স্টার, ফেস স্টারে ঢোকার পর আমরা দেখব আমার ফেসে বা কোনো সমস্যা আছে কিনা সেটা দেখবো। আমার ফেসে যেহেতু কোনো সমস্যা নাই, সেখানে আমি ব্যাকে চলে যাব। ব্যাক দিয়ে চালাবো সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে গিয়ে নিচে যাব, আমার মনিটাইজেশন অপশানে যেতে হবে। আমরা মনিটাইজেশন অপশানে ক্লিক করব, নিচে যাব। নিচে গিয়ে আমি ইনস্টিমেটে ঢুকবো। ইনস্টিমেটে ঢোকার পর এখানে দেখতেছি আমার policy issue, content monetization policy issue রয়ে গেছে। তাহলে আমরা একটা স্ক্রিনশট মারবো। সেটা স্ক্রিনশট মারার পর ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমার রিপোর্ট প্রবলেমে যেতে হবে। এই যে আমার ফেসবুকে রিপোর্ট করতে হবে, রিপোর্ট প্রবলেমে যাব। রিপোর্ট প্রবলেমে ক্লিক করব, নিচে যাব। নিচে যাওয়ার পর রিপোর্ট প্রবলেমে গিয়ে ক্লিক করে একটু করে বন্ধুরা, একটু করে ওয়েট করব। তারপরে নিচে যাব, নিচে টানতে হবে, ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করে আপনাদের যদি প্রোফাইলের সমস্যা হয় তাহলে প্রোফাইলে ক্লিক করবেন। আমার যেহেতু ফেসের সমস্যা, আমি ফেসে ক্লিক করছি। ফেসে ক্লিক করার পর তারপরে ডেসক্রিপশন বক্সে লিখতে হবে, আপনাদের সমস্যাটা জানাতে হবে। আমি যেহেতু আগে লিখে রাখছি, তাহলে আমি ফিক্স করে এটা বসাই দেব। ফিক্স করে এটা বসাই দিয়ে আপনাদের যদি ফেসের সমস্যা হয় তাহলে ফেসের লিঙ্কটা এখানে বসাবেন। আমার যেহেতু ফেসের সমস্যা, আমি ফেসের লিঙ্কটা বসাইছি। আপনাদের যদি প্রোফাইলের সমস্যা হয় তাহলে প্রোফাইলে বসাবেন। আমি যেটা বাংলা লেখা লিখছি সেটা কেটে দিয়ে আপনাদের যদি প্রোফাইলের সমস্যা হয় তাহলে প্রোফাইলের লিঙ্কটা বসাবেন। যদি ফেসের সমস্যা হয় আপনারা ফেসের লিঙ্কটা এখানে বসাবেন। যদি প্রোফাইলের সমস্যা হয় তাহলে মাই প্রোফাইল দিয়ে লিখবেন। এখানে লিঙ্কটা বসাইয়ে আপলোড ফ্রম ফটো, আপলোড ফ্রম ফটোতে ক্লিক করা, যেটা স্ক্রিনশট মারছিলাম আমরা সেটা এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর এখানে মাই ফেস লিঙ্কের মধ্যে লিঙ্কটা বসাইয়ে আমরা টির চিহ্ন আছে, টির চিহ্নতে ক্লিক করে ফেসবুকে জানিয়ে দেবো। আমরা 5 ঘন্টার ভিতরে প্রবলেমটা আমাদেরকে সেরে ছাড়া দেবে।